হাস্যকর কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু হজ করব, আমি একটু নসিহত করব। আল্লাহ রসুল সাল্লাম বললেন, কি বলবা, ঠিক আছে বলো। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি মুসলমান হই নাই, দিন গ্রহণ করি নাই, তখন আমি একটা মূর্তিকে অনেক ভালোবাসতাম, আমার কাছে রাখতাম, কোলে রাখতাম, আমার সাথে রাখতাম সকল সময়। তো একদিন পথ চলার সময় আমার শৌচকার্যে অনেক চাপ দিল, প্রাকৃতিক অবস্থাতে অনেক চাপ দিল। আমি মূর্তিটাকে কোথায় রাখবো, একটা উঁচু জায়গায় রেখে আমি শৌচকার্য সেরে আসলাম। তো এসে দেখি আমার মূর্তির উপরে, আমার প্রতিমার উপরে, আমার দেবতার উপরে মাথা থেকে পানিতে ভরপুর। তো আমি মনে করলাম এই মনে হয় রহমতের পানি। তা আমি জিহ্বা দিয়ে চাটা শুরু করব, এই অবস্থাতে দেখি একটু গন্ধ আসে। অদূরে তাকিয়ে দেখি যে একটা কুকুর যাচ্ছে, কুকুরের লেজ গুটাতে গুটাতে যাচ্ছে, আর তার তার নিচ থেকে একটু পানি পানি মনে হচ্ছে। তো আমি মনে করলাম যে আমার যিনি দেবতা তিনি তার নিজের সম্মান রক্ষা করতে পারে না, তাহলে আমাকে কেমনি কোনভাবে কোন অবস্থাতে রক্ষা করবে, আমাকে নাজাত দিবে। তো সে থেকে ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে আসছি, আমি আপনার কাছে দিন গ্রহণ করেছি, মুসলমান হয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলি শুনে হাসলেন এবং সাহাবায়ে কেরামও হাসলেন। তো ইসলামে হাসা যে জায়েজ নাই বিষয়টা এমনও না, হাস্যকর অবস্থা। ইসলামে হাসি কান্না ইত্যাদি নিয়েই ইসলাম।